ভেসে যায়। আর সেই ভেসে যাওয়ার গল্পটা সবচেয়ে ভালো পারে পাখি। আর সেই আকাশ পাখি যখন একসাথে মিশে গিয়ে পদ্যের মধ্যে শব্দের খড়কুটো জোগাড় করে এবং সেই খড়কুটো গিয়ে যখন শিশুদের কণ্ঠে ঠাঁই নেয়, তখন কি হয়? এখন শুনুন সেই ছড়া সংকলন পাখির আকাশ। অংশগ্রহণে বিদ্যালয়ের ছাত্রীরা, লেখনীতে যারা তরুণকান্তি বারিক, সৌমীন্দ্র ভৌমিক, বিমলচন্দ্র ঘোষ, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, ভবানী প্রসাদ মজুমদার, আল মোহাম্মদ, বনফুল এবং সুকুমার রায়।
পূবের আকাশ একটু ফিকে, সূর্যি তখন ছোট। ডাকলো মোরগ, কোকর কোকর, বিছানা ছেড়ে ওঠো।
ভোরের আলো ফুটলো যখন, মাখলো সবুজ পাতা, গাছের ডালে দোয়েল কোকিল খুললো গানের খাতা। আর একটু যেই সকাল হলো, কলের পাড়ে বাসন, কাকগুলো সব অ্যান্টেনাতেই বসলো পেতে আসন।
সময় যখন আর একটু যায়, আলো উঠোনময়, পায়রা খেলে বকম বকম, সঙ্গে চড়ুই ছয়।
আলোর তাপে দুপুর যখন নামলো পুকুর ঘাটে, ভাত ঘুমিয়ে খাঁচা টিয়ার বন্দি জীবন কাটে।
ফুরিয়ে দুপুর যখন আলো শান্ত হলো খানিক, পাখি তো নয়, আকাশ জুড়ে উড়ল হাজার মানিক।
নিভলো যখন দিনের আলো, ফিরলো পাখি গাছে, জাগলো শুধু বাদুড় পেঁচা, নাইট ডিউটি আছে।
পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন নাচে মোর প্রাণ মন। মাজা গলা চাচা সুর, আহ্লাদে ভরপুর।
গলা চেরা গমকে, গাছপালা চমকে, সুরে সুরে কত প্যাঁচ, ইট কিরি ক্যাচ ক্যাচ। যত ভয় যত দুঃখ, দুরু দুরু ধুক ধুক, তোর গানে পেঁচি রে, সব ভুলে গেছি রে। চাঁদ মুখে মিঠে গান, শুনে ঝরে দুনয়ন।
বনের পাখি ডাকাডাকি করছো কেন বনে? সোনার খাঁচায় এসো তুমি, রাখবো সযতনে।
পাকা পাকা মিষ্ট ফল তোমায় দেব খেতে, সন্ধে হলে ঘরে তুলে বিছানা দেব পেতে।
কচি কচি কোমল গায়ে বুলিয়ে দেব হাত, আদর করে শিকেই তুলে রাখবো দিন রাত।
মা বলেছে কারুর প্রাণে কষ্ট দিতে নাই, বাঁচতে ভালো তোমায় পাখি, তাই তো আমি চাই।
মাঠের সবুজ ঘাসে রোজই হয় না কোনো ভুল। ময়না, দোয়েল, শালিক আসে, আসে তো বুলবুল।
পড়ালেখা যেমন চলে তেমন চলে গান। কোকিল দাদা এসব দেখে অবাক হয়ে যান। খুটুর খুটুর খিলি খিলি আড্ডা হয় কত, আরই অভাব করে সবাই ঠিক তোমাদের মতো।
ভোর না হতেই সবুজ মাঠে হয় না কোনো ভুল। দোয়েল, শালিক, পাপিয়াদের বসেছে স্কুল।
মাঠের মধ্যে সেদিন এলো একটা হলুদ পাখি, বলল, ও মাঠ, বলতে পারো কোথায় আমি থাকি?
মাঠ বলল, কেমন করে বলবো আমি সেটা, মনে হচ্ছে সবুজ বনে তুমি যে কেউ কেটা।
হলুদ পাখি বলল তখন, ভিন গ্রামে আছি, তোমায় পেয়ে খুশি হলে করব নাচানাচি।
মাঠ বলল, ভালোই হলো তোমায় কাছে পেয়ে, তুমি হলে পলাশতলির আদুরে এক মেয়ে।
ঠিক দুপুর বেলা সেই মাঠেতে চলে যদি তিন শালিকের খেলা।
একটা শালিক উড়ে বেড়ায় ফুরুত ফুরুত করে,
আরেক শালিক পাখনা মেলে আওয়াজ করে জোরে।
মাঠের ঘাসে আশেপাশে আরেক শালিক নাচে, মাঠটা কিন্তু চুপটি থাকে, নেই যে সাথে পাচে।
চড়ুই পাখি, চড়ুই পাখি, আমার কথা শুনছো নাকি? একটু এসো কাছে। আসছো না তো চড়ুই পাখি, ফুরুত করে দাও যে ফাঁকি, বসছো উড়ে গাছে।
আম্মা বলেন পড়ে শোনা, আব্বা বলেন মন দে।
তাতে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে।
আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কূলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়, তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব।
তোমরা যখন শিখছো পড়া মানুষ হবার জন্য, আমি না হয় পাখি হব, পাখির মতো বন্য।
এমন হতো যদি পাখি হয়ে বেরিয়ে যেতাম, কত পাহাড় নদী, দেশ বিদেশের অবাক ছবি এক পলকে দেখে সবই। সাতটি সাগর পাড়ি দিতাম উড়ে নিরবধি।
আমি স্বপ্নে দেখি এক দুষ্টু পাখি ভোর আবছা রাতে এসে জানলা কোণে ডাকে, খোকন খোকন আয় সঙ্গোপনে। গান গাইতে থাকি, এসো রোদ্দুর মেঘ এসো ছিন্ন করো যত ভয় উদ্বেগ। আমি স্বপ্নে দেখি সেই দুষ্টু পাখি সব পাড়ায় পাড়ায় মন হাতড়ে বেড়ায়, মন চাঁদের কিনা খুব আপন ভোলা, আর দুঃখীর দুঃখে দেয় চিত্তে দোলা, আর দুঃখীর দুঃখে দেয় চিত্তে দোলা, আর দুঃখীর দুঃখে দেয় চিত্তে দোলা। নমস্কার।